কেমন লাগছে বলো? এখন খুলে তো দেখি পুরোটা আছে। আর ওইদিকে বাপ বেটি এত আরাম কি বলবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটু ব্যস্তই রয়েছি, কেন বলো তো? আজ হচ্ছে ভূত চতুর্দশী, আগামীকাল হচ্ছে দীপাবলি। বাড়ির সামনেই যেহেতু পুজো হচ্ছে, শুধু নিজে সাজলে হবে, ঘরটাকেও তো সাজাতে হবে, তাই না? তো ওই জন্য ঘর দোয়ার পরিষ্কার করা, মোছামুছি, বেড কভার টভার কাচা, আবার নতুন করে বেড কভার পাড়া, যদিও প্রায় দিনই করা হয়, মানে রেগুলারই করা হয় বলতে পারো, তবুও পুজো স্পেশাল একটু তো ইউনিক করতেই হবে, তাই না? ওই জন্য সকালে উঠেই লেগে গেছি কাজে। ফার্স্ট উঠে আগে বিছানাটা ঠিক করেছি, মানে বেড কভার টভার তুলে নতুন করে একটা বেড কভার পেরে নিয়েছি। যেগুলো তুলেছি সেগুলো তো কাচা ধোয়া করতে হবে, তাই না? বেশ কিছু ড্রেসপত্র মানে গা ধোয়ার আগেই কেচে দিয়েছি, আর বেশ কিছু ড্রেসপত্র মেশিনের মধ্যে দিয়ে গা ধুতে গেছিলাম। গা ধুয়ে এলাম, গা ধুয়ে এসে প্রেশারে ভাত বসিয়েছি। মানে গতকাল যেমন বানিয়েছিলাম আজকেও কিন্তু তেমনই বানিয়েছি, কেননা সোনা এত ভালোবাসে এই খাবারটা খেতে, তো ওই জন্যই আর কি ওই চালের মধ্যে ডাল দিয়েছি একটু, কচু দিয়েছি, আলু দিয়েছি, মানে কচু সেদ্ধ আলু সেদ্ধ, মানে ফেনা ফেনা ভাত খেয়ে নিলাম। তারপরে দুপুরের জন্য রান্না করছি। আজকে দুপুরের মেনু হচ্ছে ছোলার শাক আর ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল করব। আমি ছোলার শাক দিয়ে খেয়ে নেব, ডিম তো একদমই খেতে পারবো না আমি জানি। আর ওদের জন্য ডিমের ঝোল করলাম, কেননা গতকালকেও ডাল ভাত করেছিলাম, আবার আজকে ডাল, আবার আগামীকালকেও নিরামিষ খেতে হবে। পরপর 3টে দিন যদি নিরামিষ খেতে হয় তাহলে আমার মেয়েকে আর দেখতে হবে না, ও কান্নাকাটি শুরু করে দেবে। ওর কথা ভেবেই আর কি ডিমের ঝোলটা করা হলো। তা না হলে বর বলে গেছিলো শাক করবে আর আলু চচ্চড়ি করবে, আমি আলু চচ্চড়িটা করলাম না। আর 14 রকমের শাক এনেছে, ওটা আজকে আর করলাম না। আমার শাশুড়ি মা বলছেন আজকে খেতে হয় না, যেদিন 14 প্রদীপ দিতে হয় মানে দীপাবলির দিন, সেই দিন খেতে হয়। ওই জন্য ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কালকে আরও একটু আনাবো, আনিয়ে তারপরে 14 শাক করব। আর এদিকে ড্রেসপত্রগুলো দেখো শুকিয়ে গেছে, এক হাতে ভাঁজ করে নিচ্ছি। আজকে যে কখন স্নান হবে বুঝতে পারছি না। আসলে কি বলতো, মাথাটা শ্যাম্পু করবো, যার জন্যই আর কি সকালবেলাটা আমি স্নান করে উঠলাম না। আর অনেকগুলো কাজও রয়েছে, সে সমস্ত কাজ ফেলে রেখেই বা স্নান করে উঠি কী করে, মানে যা কাজ পড়ে আছে সেগুলো স্নানের পরে করা সম্ভব নয়, ওই জন্যই আর কি। ওই জন্য রান্নাবান্না সেরে তারপরে যে মানে বাকি কাজগুলো করব, করে তারপরে স্নান করে উঠবো, তাহলে ফ্রেশ লাগবে। আর প্রত্যেক দিন সকাল সকাল স্নান করে নিই না, তারপরে আর হয়ে ওঠে না ওই কাজগুলো। তো ভাবলাম আজকে তো করতেই হবে, আজকে না করলেই নয়। সমস্ত কাজবাজ কমপ্লিট করে স্নান করে উঠতে প্রায় এদিকে 3:30 বেজেই গেল। এইসবে স্নান করে উঠলাম, আর এত পরিমাণে খিদে পেয়েছে কি বলবো। আজকেও সেই ফেনা ফেনা ভাত খেয়েছি, খাওয়ার পরে না পেট বুক পুরো সমান হয়ে গেছিলো।
বমি বমি পাচ্ছিল। আমি ভাবলাম এই রে শরীর খারাপ করবে মনে হয়। আবার গ্যাসের ট্যাবলেটটা খেয়ে নিলাম। আজকে সকালে গ্যাসের ট্যাবলেট খেতে ভুলে গেছিলাম। ভাত খাওয়ার পরেই কিন্তু গ্যাসের ট্যাবলেট খেয়েছি। তারপরে রান্নাবান্না করেছি, ছোটাছুটি করে কাজবাজগুলো সেরেছি। বুঝতেই পারছো অনেক কাজ ছিল, 3:30 যেহেতু বেজে গেছে, তো সমস্ত কাজবাজ করতে করতে না হজম হয়ে গেছে। যাক তাও ভালো হয়েছে, তা না হলে অ্যাসিডিটি হলে কী যে সমস্যা হয়, কোনো কিছুতেই মন লাগে না, কেমনই যেন একটা অস্বস্তি ফিল হয়। তো চলো দুপুরের খাবার বিকেলবেলা খাচ্ছি, কি আর করব। এখন ওই সন্ধ্যা হয়ে গেছে, আবারও সেই খিদে খিদে পাচ্ছে। ভাবলাম কি খাবো, অনেক দিন থেকে খেতে ইচ্ছা করেছে চিড়ে, মুড়ি, মুড়কি, দুধ, চিনি, কলা দিয়ে একসাথে মিক্সড করে খেতে। মানে 3-4 দিন থেকেই ভাবছি যে খাবো খাবো, কিন্তু খাওয়া না হয়েই উঠছে না। তো ফাইনালি আজকে ভাবলাম এখন একটুখানি খেয়ে নিই। এখন কি খাবো, সকালবেলা তো আলু সেদ্ধ ভাত খেয়েছি, তারপরে শাক দিয়ে ভাত খেয়েছি, এখন তো ভাত খেতে একদমই মন চাইছে না, আর সন্ধ্যাবেলায় ভাত খাওয়াও যায় না। তো ভাবলাম ওটাই খেয়ে নিই। এত ভালো লাগলো খেতে, কি বলবো তোমাদের। আজকে হচ্ছে ভূত চতুর্দশী, আর আমার একটা পার্সেল এসেছে। এটা অবশ্য প্রায় এক সপ্তাহ আগে অর্ডার করেছিলাম, তো আজকে এসেছে। তো চলো খুলে দেখাই এটার মধ্যে কি রয়েছে, বুঝলে? খুলতেই পারছি না তো। পার্সেলটা এসেছে সেই বিকেলবেলা, খুলে দেখবো দেখবো করে খোলাই হচ্ছে না। আর একটু নিচে চলে গেছিলাম, নিচের থেকে এলাম, এসে দেখলেই তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। খেলাম একটু, খেয়ে এই যে এবার এটা দেখি, দেখে তো মনে হচ্ছে ভালোই এসেছে। এখন খুলে তো দেখি পুরোটা। মিশো থেকে অর্ডার করেছিলাম, মিশো থেকে। খারাপ আসেনি, ভালোই এসেছে। তবে কি বলতো, প্রবলেম হচ্ছে পাতলা, হেভি পাতলা। এই যে চেন সিস্টেম,
এটা আবার খোলা যায় নাকি এখান দিয়ে?
খোলা যায়।
দেখি।
কেমন হয়েছে জানিও। ভালো এসেছে, বাট ওই যে একটু পাতলা, বুঝলে,
এটা খুলে তুমি কি করবে শুনি?
খোলা যায়।
ফাইনালি আমি একটুখানি রেডি হয়েছি। আগামীকাল তো দীপাবলি, সেই উপলক্ষে কয়েকটা রিলস বানাবো, ওই জন্য। তো কেমন লাগছে আমাকে জানিও। এইভাবেই আজকে সেজেছি, একটু অন্যরকমভাবে শাড়িটা পরলাম। মেয়ে একটুখানি হেল্প করেছে, তা না হলে একলা একলা তো সম্ভব নয় এখন, জানোই তো। লুকটা কমপ্লিট হয়ে গেছে, এবারে দু একটা রিলস বানিয়ে নিই, বুঝলে? কেমন লাগছে বলো। এই যে পেছনটা এরকম। এখন রাত্রি 9:30 বাজে, আমার রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে বাপ বেটিতে লাগাচ্ছে লাইটিং। তো চলো দেখে আসি কতটা হয়েছে। এবারে চেঞ্জ করব, অনেকটা সময় হয়ে গেছে, দাঁড়িয়ে আছি আর পারছি না। চলো যাই দেখি কতটা করেছে ওরা। এখনও ঠিক করেই যাচ্ছে, এখনও হয়নি। দেখেছো, এখনও লাইটিং লাগানো কমপ্লিট হয়নি। বর বলছিল কালকে সকালে করব, কিন্তু আমার মেয়ের আবদার, যা বায়না, ওকে আজকেই লাগিয়ে দিতে হবে। তো ওই জন্যই আর কি মেয়ের কথা মতো বর কাজ করতে চলে এসেছে। তো ভাবলাম আমি একটুখানি লাইটিংয়ের মধ্যে ভিডিও করবো, ওদের হচ্ছেই না। দেখো পাড়ার সবার লাইটিং লাগানো হয়ে গেছে, শুধু আমরাই বাকি রয়েছি। আমার বরের কাজই শেষ হয় না, ও সব সময় ব্যস্ত থাকে, লাইটিং কখন লাগাবে। ওদের এখনও হয়নি, কতটা সময় লাগবে জানি না। মেয়ে আসবে, তারপরে চুল খুলে দেবে, কেননা চুল বেঁধে দিয়েছে ও, এবার ওই খুলতে পারবে। বলেছে মা তুমি একলা একলা খুলতে যেও না, ওই জন্য ওই খুলে দেবে। অনেকটা সময় হয়ে গেছে তো, আর পায়ে দাঁড়াতে পারছি না, পায়ের তলা ব্যথা করছে। এবারে দেখি কতক্ষণে হয়, মনে হচ্ছে শুয়ে পড়ি। আর এই যে এই শাড়িটা সেই ব্যাঙ্গালোর থেকে নিয়েছিলাম, তোমরা ব্লগে যদিও দেখেছো। শাড়িটা পরে এত আরাম, কি বলবো, মনে হচ্ছে না যে কিছু পরে আছি, এতটাই পাতলা। ফাইনালি আমাদের লাইটিং লাগানো কমপ্লিট হয়েই গেছে। দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে শুধু আলো আর আলো, আলো আর আলো। সত্যি দীপাবলি এলে চারিদিকে আলোই আলোকিত, ভীষণ ভাল লাগে। আর বাজারঘাটে গেলে তো মানে কি বলবো, মনে হয় ওখানেই থেকে যাই, বাড়িতে আসতে ইচ্ছা করে না। বিশেষ করে এই দীপাবলির সময়টা, আমাদের এখানে দীপাবলিটা একটু বেশিই ভালো হয় দুর্গাপুজোর ছাড়া। তো যাই হোক চলো এবারে চেঞ্জ করি, দুটো খেতে তো হবে না, রাত্রি অনেকটা হয়ে গেছে। যেমন কথা তেমন কাজ, কোনো রকমে চেঞ্জ করেছি, সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, খিদে পাচ্ছে না। ওই যে তখন চিড়ে টিড়ে খেয়েছি, কিন্তু বর তো রাগারাগি করবে, ওই জন্য অল্প একটু ভাত বেড়ে দিয়েছে, খেয়ে নিয়েছি। খাওয়ার পরে এই যে চলে এসেছি এগুলো গোছগাছ করতে। জিনিসপত্র বের করে সেজেগুজে রিলস বানাতে বেশ ভালোই লাগে, কিন্তু গোছাতে গেলে এত রাগ লাগে কি বলবো। কিন্তু গোছাতে তো হবে তাই না, এখন যদি না গোছাই সকালেও আমাকে গোছাতে হবে। রাতের কাজ রাতে সেরে রাখাই ভালো, কেননা কাজ ফেলে রেখে আমার আবার ঘুম আসবে না। এমনিতেই ঘুম, যেটুকু ঘুমাই সেটুকু ঘুমও উড়ে যাবে। তো চলো আজকের ব্লগটি কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা বন্ধুরা, গুড নাইট সবাই।